দক্ষিণ এশিয়ার ছোট্ট এক দ্বীপ, কিন্তু আজ তা বিশ্বশক্তিগুলোর নজরের কেন্দ্রবিন্দু। এটি কেবল একটি দ্বীপ নয়, এটি হচ্ছে বঙ্গোপসাগরের হার্ট। আর এখন সেখানে শুরু হয়েছে এক ভয়ঙ্কর ভূ রাজনৈতিক খেলা। বাংলাদেশের সেন্টমার্টিন দ্বীপ, মাত্র তিন বর্গ কিলোমিটার আয়তনের এই দ্বীপের অবস্থান এতটাই কৌশলগত যে এটির নিয়ন্ত্রণ মানেই ভারত মহাসাগরের বাণিজ্য ও সামরিক গতিপথের ওপর দখল। যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের চাওয়া এখানে একটি সামরিক ঘাঁটি। সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina দাবি করেছিলেন, তার সরকারের সময় ওয়াশিংটন তাকে সরাসরি এই ঘাঁটি নির্মাণের প্রস্তাব দিয়েছিল। বিনিময়ে তিনি পেতেন পশ্চিমা সমর্থন, কিন্তু তিনি সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেন। এরপর থেকেই শুরু হয় রাজনৈতিক চাপ, নানামুখী ষড়যন্ত্রের জাল এবং আন্তর্জাতিক হস্তক্ষেপের জাল।
আমার হাত থেকে এই দেশের কোনো সম্পদ কারো কাছে বিক্রি করে আমি ক্ষমতা আসতে চাই না। ওই গ্যাস বিক্রির মুচলেকা দিলে আমিও ক্ষমতায় থাকতে পারতাম। আর এখনো যদি ওই বলি যে না, ওই সেন্টমার্টিন দ্বীপ বা আমাদের দেশ কারো কাউকে লিজ দেবো, তাহলে আমার ক্ষমতা থাকার কোনো অসুবিধা নাই, আমি জানি সেটা, কিন্তু আমার দ্বারা সেটা হবে না। আমার দেশের মানুষকে ভাগ্য নিয়ে আমি কাউকে খেলতে দেবো না। আমার দেশের মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলার অধিকার কারো নেই। আর আমার দেশের মাটি ব্যবহার করে কোনো জায়গায় কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড চালাবে, কাউকে অ্যাটাক করবে বা এই ধরনের কাজ আমরা হতে দেবো।
কোটা সংস্কার আন্দোলন দিয়ে শুরু হয় বিক্ষোভ, কিন্তু তা দ্রুত রূপ নেয় সরকার বিরোধী আন্দোলনে। বিশ্লেষকদের মতে, ইউক্রেন ও সার্বিয়ার মতো রঙিন বিপ্লবের ছায়া দেখা যায় এখানেও। এনজিও, আন্তর্জাতিক অর্থায়ন আর ডিজিটাল প্রোপাগান্ডা সবকিছু যেন পরিকল্পিত এক কৌশল।
It's amazing, meticulously designed thing.
এই পরিবর্তনের পর অসাংবিধানিকভাবে বাংলাদেশের নেতৃত্বে আসেন নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি দীর্ঘদিন ধরেই পশ্চিমা বিশ্বের ঘনিষ্ঠ মুখ। ক্লিন্টন পরিবার, জর্জ সোরস ফাউন্ডেশন, সব জায়গাতেই রয়েছে তার গভীর সংযোগ। অনেকে বলছেন তিনি মূলত ওয়াশিংটনের খেলার পুতুল, সোল এজেন্ট। কিন্তু বাংলাদেশে আমেরিকার প্রভাব বাড়লে সবচেয়ে বেশি অস্বস্তিতে পড়বে ভারত। দীর্ঘদিনের মিত্র Sheikh Hasina র বিদায়ের পর দিল্লি এখন উদ্বিগ্ন। তাদের নিরন্তর প্রচেষ্টা কোনোভাবেই যেন পূর্ব সীমান্তে গড়ে উঠতে না পারে মার্কিন সামরিক ঘাঁটি। অন্যদিকে চীন সুযোগ দেখছে নতুন করে প্রভাব বিস্তারের। বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের মাধ্যমে তারা ইতিমধ্যে বড় বিনিয়োগ করেছে। ফলে বাংলাদেশ এখন দাঁড়িয়ে আছে এক ত্রিমুখী শক্তির সংঘাতে, ওয়াশিংটন, বেইজিং আর নয়াদিল্লি। এক পাশে সামরিক শক্তি, অন্য পাশে অর্থনীতি, আর মাঝখানে টিকে থাকার সংগ্রামে ছোট বাংলাদেশ। রাজনীতি, অর্থনীতি আর কূটনীতি সব ক্ষেত্রেই চলছে চাপ আর কৌশলের খেলা। অন্তর্বর্তী সরকার নির্বাচন আয়োজনের প্রতিশ্রুতি দিলেও দেশজুড়ে অনিশ্চয়তা আর উত্তেজনা বাড়ছে। প্রশ্ন এখন একটাই, বাংলাদেশ কি হয়ে উঠছে নতুন ঠান্ডা যুদ্ধের ময়দান? সেন্টমার্টিন ঘিরে বড় শক্তির সংঘাতের সূচনা হয়েছে। এটি কেবল বাংলাদেশের প্রশ্ন নয়, এটি সমগ্র ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের ভবিষ্যৎ নিয়ন্ত্রণের লড়াই। বাংলাদেশ কোন পথে যাবে? স্বাধীন সিদ্ধান্তের পথে, নাকি বড় শক্তির দাবার ঘুঁটি হবে? দেশের সাধারণ মানুষ এখন মনে করছে Sheikh Hasina থাকলে রক্ষা করা যেত এই সম্ভাবনাময় ভূখণ্ড, কারণ তিনি দেশের স্বার্থই দেখতেন। অন্যদিকে ডক্টর ইউনূস তো বাংলাদেশ নয়, দেখবে আমেরিকা এবং চীনের স্বার্থ। আপনি কি মনে করেন, সেন্টমার্টিন কি সত্যিই নতুন ভূরাজনৈতিক সংঘাতের কেন্দ্র হতে চলেছে? বাংলাদেশ কি হারাতে যাচ্ছে সম্ভাবনাময় ভূখণ্ড সেন্টমার্টিন? আপনার মতামত জানান কমেন্টে।